আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকেন, আল্লাহ তাআলার হুকুম পালন করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। প্রতিদিনের মতো আজকে আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে আসছি। খুব গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আজকে আপনাদের কাছে আমি প্রতিদিন নিয়ে আসার চেষ্টা করি। আজকে আপনাদের কাছে যে ভিডিওগুলো নিয়ে আসছি আমি, এটার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তো যে ভিডিওটা আমি নিয়ে আসছি, যে কবুতরের সমস্যার মধ্যে অনেক সমস্যা আছে, সমস্যা তো শেষ নাই। কবুতর পালতে হইলে আপনার প্রত্যেকটা সমস্যার সমাধান আল্লাহ তাআলা দিয়ে দিছে, প্রত্যেকটা সমস্যার সমাধান আছে। আর কবুতর পালতে হইলে সমস্যা আপনার হইতেই পারে, কিছু সমস্যা বড়, কিছু সমস্যা ছোট। তো আজকে যে সমস্যার সমাধানগুলা আমি আপনাদের বলতে চাই, যে আপনার কবুতর লাগাতার ডিম দিতেছে, ঘন ঘনভাবে ডিম দেয়। এখন আপনার কবুতর ডিম দেওয়ার পরে কবুতর এক সময় উইক হয়ে গেছে, কবুতর হাঁটতে পারতেছে না, বা কবুতরের ক্যালসিয়ামের ঘাটতি, কবুতর জোর পাইতেছে না, পরবর্তীতে ডিমও দিতেছে না। তো এখন কবুতর আপনার ডিম দিতে দিতে এরকম অসুস্থ হয়ে গেছে, কারণ কি ওষুধ ব্যবহার করবেন? এখন আপনার ওষুধ ব্যবহার করার জন্য আপনি কি ওষুধ ব্যবহার করবেন, যে ওষুধটা দিলে আপনার কবুতরের ক্যালসিয়ামের ঘাটতি পুরো হবে আর আপনার কবুতর ভালোভাবে রেস্টে রাখতে হবে, তারপর আপনার কবুতর আবার ডিম দেওয়া শুরু করবে। আর ক্যালসিয়ামের মধ্যে সবচেয়ে ভালো ক্যালসিয়াম হলো, আমি সবচেয়ে উপকার পাইছি হলো মাত্র 10 টাকা দামের মধ্যে। এই যে দেখেন ক্যালটেট, এটাকে বলে ক্যালটেট, এটা ক্যালসিয়ামের একটা ওষুধ। ক্যালসিয়ামের একটা ওষুধ। কবুতরের আপনার আয়রন জাতীয় যত ক্যালসিয়াম আছে এই ক্যালটেটটা পুরো করে। এই ক্যালটেটটার পাতার দাম মাত্র 10 টাকা নিবে। এই ক্যালটেট যদি আপনি প্রতিদিন কবুতরকে এক সপ্তাহ হোক বা আপনার মনে করেন এখানে আছে 10টা ওষুধ, কবুতরকে যদি আপনি 10 দিন একটা করে খাওয়াই দেন মুখের ভিতরে, বড় কবুতর হইলে মুখের ভিতরে আপনি খাওয়াই দিবেন একটা করে। আর যদি কবুতর ছোট হয় তারপরে কি করবেন, আপনি অর্ধেক করে খাওয়াতে পারবেন। কবুতর বাচ্চাকে আপনি অর্ধেক করে খাওয়াতে পারবেন। নিউ পরে বাচ্চা বা 3-4 পর হয়েছে অর্ধেক বা 4 ভাগের এক ভাগ খাওয়াতে পারবেন। আর বড় কবুতর হলে একটা খাওয়াবেন। একটা যদি আপনি কবুতর দৈনিক 10 দিন 10টা খান বড় কবুতরকে, তো আপনার কবুতর দেখবেন আস্তে আস্তে ক্যালসিয়ামের ঘাটতি পুরো হয়ে যাবে। তারপর কবুতর রেস্টে রাখার পর আপনার কবুতর আবার শুরু থেকে আবার ডিম দেওয়া শুরু করবে।
এই জন্য কবুতর অনেক সময় আপনি দেখা যায় কবুতর ডিম পাড়তে পারতে অনেক সময় প্যারালাইজ হয়ে যায়, কবুতর হাঁটতে পারে না, কবুতর বাচ্চা অনেক সময় দেখবেন কমজোরি থাকে। কবুতরের ক্যালসিয়ামের ঘাটতি কম হইলে কি হয়, কবুতরের ডিম থেকে যে বাচ্চা ফুটে ওই বাচ্চার প্যারালাইজ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর প্যারালাইজ হয়ে গেলেও কিন্তু যদি দেখবেন কবুতর হাঁটতে পারতেছে না, বাচ্চা পা চাগায় যেতেছে, তখন কি করবেন? পা বাঁকা হয়ে যেতেছে, দাঁড়াইতে পারতেছে না, তখন আপনি ক্যালটেটটা ব্যবহার করতে পারবেন। কবুতরের বাচ্চাকে 4 ভাগের 1 ভাগ আপনি খাওয়াতে পারবেন ক্যালটেট, বা গুঁড়া করে সিরিজ দিয়ে খাওয়াতে পারবেন। কিন্তু কবুতরের উপকার মানে ক্যালসিয়ামের উপকারের জন্য এই জিনিসটা অনেক ভালো, বেস্ট। আমি উপকার পাইছি, এই জন্য আমি আপনাদের কাছে তুলে ধরছি জিনিসটা। এই ক্যালটেটটা যদি 10 টাকা দিয়ে আপনি কিনে এনে কবুতরে খাওয়ান, আপনার কবুতর ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আর কবুতর সুস্থ থাকলে নিজের কাছে সব কিছু ভালো লাগে, কারণ সুস্থতা হলো সকল সুখের মূল, আর সুস্থতা হলো আল্লাহ তাআলার কি রহমত। এই কারণে কবুতর সুস্থ থাকলে আপনার কাছে নিজের কাছে ভালো লাগবে। আর আমি খুব কম টাকা ওষুধ আপনাদের কাছে প্রচার করার চেষ্টা করি, কারণ আমিও খুব কম টাকার ওষুধ ব্যবহার করি। আর সবসময় আমার চ্যানেলটা দেখবেন গুরুত্বপূর্ণভাবে, যে আপনি চ্যানেলটা আপনি দেখতেছেন ভিডিওটা কিন্তু টাইনা অর্ধেক দেখলেন হইল না, শুরু থেকে যদি আস্তে আস্তে ভিডিওটা দেখেন প্রত্যেকটা ওষুধ ভালোভাবে আপনি জানতে পারবেন যে কোন কবুতরের কোন ওষুধ কার্যকারিতা, ঠিক আছে? আর আমি প্রতিদিন আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর সবসময় আমার পাশে থাকবেন, বেশি বেশি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনকে চাপ দিয়ে দিবেন, আর বেশি বেশি লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন, আর সবসময় আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।